গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। সকাল এখন বাজে 11টা মতো, তো আজকে এখন থেকে vlog টা স্টার্ট করছি। এই তো সকালে ঘুম থেকে উঠে বরকে স্নান করিয়ে বিছানাপত্র ঝেড়ে, এই মা এটা একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম গো, আছে দড়িটা না লুজ হয়ে গেছে এই যে গাছটা, ওই জন্য এভাবে হাত রেখেছি মনে হচ্ছে উল্টে পড়ে যাবে, বাঁধতে হবে আবার। এই শীতকালটা একটু শান্তি গাছপালা দেখে, শীত চলে গেলে তখন আবার বর্ষা বৃষ্টি, তখন মনে হবে যে এ বাবা এই গাছ রেখেছি, না রাখলে ভালো হতো, গাছের জন্য আমার পুরো ব্যালকনি ভিজে যাচ্ছে জলে, এরকম মনে হয় প্রত্যেক বছর, জানো না। সেই আবার গাছ সরিয়ে, মানে একবার তো গাছ পুরো কমিয়েই দিয়েছিলাম এই মানে কিছুদিন আগে, আবার এই গাছ করার আগের বারের গাছ, ওই গাছগুলো সব সরিয়ে দিয়েছিলাম। তখন গাছ করেছিলাম যখন নতুন নতুন দোতলা এসেছিলাম, ব্যালকনিতে সব গাছ টাছ রেখেছি। যখন বৃষ্টি হতো ব্যালকনি এত ভিজতো, দেখতে যে এত খারাপ লাগতো। সব গাছ তারপরে আস্তে আস্তে সরিয়ে দিয়েছিলাম, কিছু ছাদে কিছু এখানে সেখানে, বেশিরভাগই ছাদে রেখে এসেছিলাম। কিছু গাছ নষ্ট হয়ে গেছিলো, তারপরে রাগ করে আর করবো না, আবার শখ করে, মানে যারা গাছ করে তারা জানে তাদের মাঝে মাঝে ভূত চাপে মাথায়, আবার শখ করে আবার সেই গাছ করলাম। এখন দেখতে হতো ভালো লাগে, তবে এই শীতকালটুকুনি ছাদে শীতকালে আবার গাছটা আনলে, এনেছি কালকে কয়েকটা গাছ, তোমাদেরকে পরে গিয়ে দেখাবো। তবে এখন এই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়েছি সকালেই, একটু মাথাটা আঁচড়ালাম এই আর কি। এখন যাবো বসে একটুখানি চাটা করে চা খাবো, তারপরে দিন শুরু করব। আজকের দিনটা আবার এই 2-4 দিন একটু চাপে থাকবো, যতদিন না কালী পুজোটা কমপ্লিট হচ্ছে, মানে বাড়ির পুজোটা হচ্ছে, বাজার টাজার করার আছে, কি কেনাকাটা করার আছে, সাজানো গোছানোর ব্যাপার রয়েছে, সব কিছুই রয়েছে। তো ওই জন্য সব কিছু দিয়ে একটু কটা দিন প্রেশারে থাকবো। তো কালকে ভেবেছি কিছু কিছু জিনিস তৈরি করে করে রেখে দেবো, যাতে পরের দিন রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো সেটা কালকে শেয়ার করবো তোমাদের সাথে। তাহলে চা এসে গেছে আমাদের। আমি চায়ের কথা বলতে বলতে মা চা বসিয়ে দিয়েছে, চা করাও হয়ে গেছে। এখন আমরা এই যে বিস্কুট দিয়ে চা খাবো। আর মেয়ে ওদিকে পড়াশোনা করছিল, গেছে জল খেতে গেছে বোধহয়। চলো তিনজনে মিলে চা খেয়ে নিই। আমাদের এই একটা সময়, মানে একটা সময় না, খাওয়ার সময়গুলো একসাথে খাওয়া হয়। দুপুরের খাবারটা এই এক ঘরের মধ্যে বসে সবাই খেয়ে নিই, মা আমি কোয়েল মেয়ে, গল্প করতে করতে টিভি দেখতে দেখতে, আর চাটা তিনজন একসাথে খাই। মানে খাওয়ার টাইমটা যদি একসাথে রাখা হয় সারাদিনে ওইটুকুনি সময় সবার দেখা সাক্ষাৎ হয়, না হলে তো আর সেভাবে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না। আমার শাশুড়ি মা চাকরি পেয়েছে ছাদ বাগানের। কালকে কি কি এনেছো মা বলে দাও? কি এনেছো?
কালকে এনেছে জবা ফুল গাছ,
না জবা এনেছো কোথা দিয়ে? গাঁদা ফুল গাছ,
জবা না গাঁদা, গাঁদা ফুল গাছ আর হলো চন্দ্রমল্লিকা এনেছি।
চন্দ্রমল্লিকা। আবার মা সকালে ভোরবেলা উঠে গাছ বসানোও হয়ে গেছে,
তারপরে সার এনেছি, সার কুচি, শিং কুচি, আবার ওই যে কি একটা আনলাম গাছে ইয়ে করবো বলে, ফাঙ্গিসাইড মারবো গাছে, যে গাছ বসাইছি।
ফাঙ্গিসাইড।
আবার ড্রাগন গাছে যেগুলো এক জায়গায় চারটে বসালাম, ড্রাগন গাছ আবার কিছু সার দিলাম ড্রাগন গাছের গোড়ায়, কিছু মাটি তুলে তুলে নিয়ে সার দিয়ে দিচ্ছি।
তবে সবজির কোনো গাছ পাইনি, সবজির গাছ সব শেষ হয়ে গেছে, মানে আরো আগে যেতে হতো।
ইচ্ছা ছিল ফুলকপি গাছ লাগাবো, আর বছর ফুলকপি হয়েছিল জানো তো, এবার ভেবেছিলাম ফুলকপি তারপরে বাঁধাকপি এগুলো লাগাবো। সে কদিন তো মনুকে নাচাতে নিয়ে যায়নি, আর তারপরে সেই যা হয়নি বলছে কি আর হবে না। দেখছি কোনো জায়গায় পাওয়া যায় ভালো, না পাইলে
বলছে একসাথে, আমরা বললাম 10-12টা নেবো, বলছে ওরকমভাবে হয় না, 100টা মতো না নিলে।
100 কোথায় লাগাবো, জায়গা আছে?
এই 100টা কোথায় লাগাবো, আমাদের জায়গা নেই অত।
10টা অনেক বেশি, 10টা হলে ঠিক আছে, তিনটে টেরেতে 10টা বসানো যাবে, তিনটে করে।
হ্যাঁ
তো সারটা দিয়েছি, সার খানিকটা পরিষ্কার করেছি আর খানিকটা করিনি, বিকালে করবো। রোদ চেতে গেছে তো আর আমার পারি না রোদ চেতে যেতে।
কি হয়েছে? বিস্কুট দিয়েছে ঠাম্মি, দিয়ে আসলো তো, খেলি ওগুলো। তুই বিস্কুট খেয়ে নিয়েছিস বাবা, আবার কি দরকার?
নে উজ্জ্বল চা খেয়ে নে, বিস্কুট খাবি একটা?
যাও
ওই তো আমার
6টা ঘন্টা।
দেখি, দে দে আমি একটু দেখাই দে।
মোবাইলে পাঠাই,
এ দেখো আমার শাশুড়ি মা শাড়ি পছন্দ করছে, ফোন নাম্বারটা আসছে।
ওই ফুল পাঠিয়ে
এই যে আমার শাশুড়ি মা শাড়ি পছন্দ করছিল বসে বসে এতক্ষণ,
ওইটা পাঠাবি না,
বন্ধ কর।
তোমাদেরকে একটু দেখাই শাড়িগুলো। এই দেখো কালারগুলো দেখো কি দারুণ কালার।
মা দু তিনবার বললাম পুরো
পাশে বাটা মাঠে বাটা
এইটা খুব সুন্দর লাগছে এই কালারটা, ব্লু কালারটা মা।
হ্যাঁ ব্লু কালারটা হেভি লাগে
এই যে সব কটাই ভালো, এইটাও ভালো লাগছে, প্রথমেরটাও ভালো লাগছে, ওইগুলো আবার আলাদা, সব কটা কালারই সুন্দর।
দেখি ওইটা না,
এ মামাম আর চা খাবি? মামাম চা দেবো? আয় চা খাবো, আয় আয় আয়। হ্যাঁ আসো আসো।
এই তুই যে এসছিস তরকারি কই?
আমি আমি
দাঁড়াও দাঁড়াও, ওর সাথে আগে আমার বোঝাপড়া আছে, দাঁড়াও। আমার তরকারি কই?
এ কালকে কি বলেছে বলো, প্যাকেটে করে মিষ্টি নিয়ে গেছে আর বলেছে এই প্যাকেটে করেই তরকারি এনে দেবে সকালে।
কই তরকারি কই?
সকালে কি এনেছো?
এ কই লোকে বাড়ি দিয়ে,
আইডিয়া।
এ বাড়ি যা, বাড়ির থেকে গিয়ে তরকারি নিয়ে যা, যা।
কি খাচ্ছ?
তুমি কি বাড়ি যাবা?
আসো তুমি আমার কাছে আসো, সবাই এরকম বলছে, আসো মা আসো,
ওকে পড়তে দাও, ওকে পড়তে দাও।
ভয় করছে,
একটু চা খেয়ে যাও, আসো।
আমার ভয় করছে বড় অন্ধকার, আমার ভয় করছে বড়
লজেন্স খাচ্ছে।
পাঠাইছিস? কাকে পাঠাইছিস?
অন্ধকার।
এই দেখো সকাল সকাল আজকে ছাদের থেকে আমাদের অনেকদিন ওঠা হয় না গো, আমি তো উঠতে পারি না। আর সেই পুজোর সময় কোয়েল বাড়ি গেছে, তার আগে উঠেছিল অনেক দিন আগে, মানে ওই চালের ওপর টালির ওপর। তো কোয়েল ছাড়া থেকে উঠতেও পারি না আর পারতেও পারি না, সব নষ্ট হয়ে গেছে, পেকে পেকে পড়ে মানে পচে গেছে, পড়ে গেছে, শুকিয়ে গেছে। আজকে পাড়া হয়েছে, এইগুলো সব ভালো আছে, এইগুলো এই যে এই কটা মোটামুটি ভালো আছে, আর এইগুলো সব পেকে গেছে, এর মধ্যে শক্ত শক্ত বীজ হয়ে গেছে, বুঝতে পারছো? দেখে এগুলো কত দিনকার পুরনো জিনিস, এই দেখো। তবে যাই হোক, এটাই অনেক খুশি লাগে যে নিজেদের ছাদ বাগানে চাষের জিনিস একটা হোক দুটো হোক চারটে হোক, সেটা মানে খেয়েই আনন্দ, তাই না? হ্যাঁ মাম্মা, কি দেবো বলো? ঘুরতে যাবে তো? আজকে আমরা আবার ঘুরতে যাবো, ঠিক আছে মা? হ্যাঁ ঠিক আছে। ও কি খুশি দেখো, ও খুব ভালো মেয়ে জানো তো, ঘুরতে গেলে কি শান্ত হয়ে থাকে।
আমি নেব না, নেব না,
হ্যাঁ নেবে না, এ ওকে নেবে না বলছে, তোকে নেবো না। ওকে নেবা না?
নেব।
নেবা? ও ঠিক আছে, টাটা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। লজ্জা পায় গো, এখন বোঝে একটু ক্যামেরা বলে কিছু একটা আছে, এখন একটু লজ্জা লজ্জা পায়। গাছের কাঁকরোল আর গাছের কি মা ওটা বরবটি, গাছের কাঁকরোল, গাছের বরবটি, শুধু আলুটা উচ্ছেটা গাছের না, আর পটল, এইগুলো চাষ করতে পারলে ভালো হতো, একেবারে হয়ে যেত সব।
বরবটি।
এই হবে ভাজা। আর পাকাগুলো নিয়ে নিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি, এই দেখো, তাহলেই খাওয়া যাবে। সব গাছের জিনিস তো ফেলা যাবে না কোনো কিছুই। আর এখানে মা ডাল সেদ্ধ বসিয়েছে, ভাত বসিয়েছে। আরেকজনকে দেখবে, দেখি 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 দেখি, ধর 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 ধর, এই ধর ধর ধর, এ কে ফোন করেছে দেখি, কে ফোন করেছে দেখি দেখি, কই কই কই, কোন জায়গায়?
পিটি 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 ওই
ওই যে, ওই যে।
ও ওইটা, ওইটা কে,
পিটি
কি ওটা, কি বলছে?
কি বলে? এই
পিটি পিটি।
পিতি।
মাছ দেখাচ্ছে, মাছ।
ও মাছ মাছ দেখি।
বিড়াল বিড়াল, এই যে বিড়াল পুষেছে, পুষেছে মা এগুলো রে, দুটো।
ও মিয়াও বিড়াল কোথা দিয়ে আসলো এটা আবার? হায় হায় ভগবান,
ভগবান।
এ লাগবে তো, ভালো করে ধরো, কোলে নাও। হ্যাঁ এই দেখো,
এই শুধু বদমাইশি।
এ মিনি আসবি আমাদের বাড়িতে?
মিনি আমার কি মানে
ওর আর হচ্ছে না, ছেড়ে দে ওকে। হয়েছে আপনার খাওয়া হয়েছে? আপনার এতক্ষণ সেবা যত্ন করতে হয়েছে, এখানে একটু মুরগি টুরকি খেলো নিয়ে একা একা বসে বসে এই ঘরে এখন খাওয়া হয়ে গেছে, চারিদিকে এখন ঘুরে বেড়াচ্ছে। আসো আসো, ওই ঘরে আছে একটা, আসো। এমনি ফুল তুলছিলাম, ফুল তুলতে তুলতে একটা জিনিস চোখে পড়লো, এই যে কটা ফুল হয়েছে আর একটা, সেই বলছিলাম না তোমাদের যে বছর স্থলপদ্ম এখন অবধি ফোটেনি, তো কালকে একটা ফুটেছিল, আজকে একটা ফুটেছে। তোমাদেরকে ওই জন্য দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। এই দেখো কি যে ভালো লাগছে, কি বলবো। কালকে না মা কালকেরটা তুলে নিয়ে গেছিলো, আমি ছাদে আর আসিনি। মাকে বলেছিলাম, রান্না করছিলাম, মাকে বললাম মা ফুলগুলো তুলে এনে দেবে, তো মা তুলে এনে দিয়েছিল, মানে নিয়ে দিয়েছিল। এ কটা কুড়ি এখনও আছে, আর এই একটা ফুল ফুটেছে। এটা কিন্তু কালার চেঞ্জ হয়, সকালের দিকে সাদা মতো থাকে, আর যত বেলা বাড়ে তত এরকম পিঙ্কিশ একটা কালার হয়ে যায়। কি সুন্দর লাগছে বলো। এটা দেব, কালকে দিয়েছিলাম রাধা রানীকে, আজকে দেব গোপুকে, তারপরের দিন দেবো মাল, মানে সবাইকে একদিন একদিন করে দেব।
এবার যাব ওপরে। ও সাদা ফুল আছে, অনেক সাদা ফুল ফুটেছে। তার আগে চলো ওপর থেকে নীলকণ্ঠগুলো তুলে নিয়ে আসি। আর এখানে এই হলুদ ফুলগুলো দেখতে এত ভালো লাগে, আমি আমার ব্যালকনিতে কয়েকটা গাছ নিয়ে বসিয়ে দিয়েছি, ভালো লাগছে। ওগুলোও বেশ ফুটেছে, মানে ফুটছে। ওই দেখো সুন্দর লাগছে না বলো? আর এই বেগুনগুলো এখনও তোলা হয়নি, এগুলো ভাবছি একেবারে পুজোর সময় তুলবো। কিছুটা কাঁকরোল রেখে দিয়েছি ঠাকুরকে দেবো বলে, গাছের জিনিস তো। এই বেগুনগুলো, এই যে তিনটে বেগুন, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, আর এই পাতা সরিয়ে দেখলে দেখতে পারবে এই একটা হয়েছে। সব ফুল তোলা হয়ে গেছে, এই কটাই ফুল ছিল। আজকে নীলকণ্ঠ খুব কম ফুটেছে। আর এই দেখো আর একটা চাল কুমড়ো জালি পড়েছে, এটা নতুন পড়েছে। আর আর জালি দেখতে পাচ্ছি না, তবে কোথা থেকে কোথা থেকে যে হবে তো নিজেও বুঝতে পারবো না, কারণ ওপরে চালে তো ওইদিকে ভর্তি হয়ে গেছে তো, ওই জন্য থাক, হতে থাক, আমাদেরই ভালো, তাই না? চলো নিচে গিয়ে পুজোটা কমপ্লিট করি। এই হচ্ছে ছাদের ভিউ, কিন্তু মনে হচ্ছে কি মেঘলা মেঘলা, কেন কি জানি এখন মেঘলা মনে হচ্ছে চারিদিকটা মেঘলাই, মানে এমন নয় যে একদম ওয়েদার ভালো, সেটা নয়, রোদ আছে, তার মধ্যে একটা মেঘলা মেঘলা লাগছে। এখন তো মেঘলা হওয়ার কারণ নেই, আছে। তবে আবার শুনছি কালী পুজো বৃষ্টি হবে, জানি না বাবা, শীতকালেও তো এখন বৃষ্টি হয়, তাই না? তোমাদেরকে একটা জিনিস দেখাই শুধু, এই দেখো কি ভালো লাগছে, দেখো পুরো একদম চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম লাগছে দেখতে। কালকে এই লাইটটা এনেছিলাম, সে আগের একটা লাইট এনেছিলাম, ওটা তো নষ্ট হয়ে গেছে তোমাদের বলেছিলাম, মানে মনটাই পুরো খারাপ হয়ে গেছিলো। তবে অনলাইন থেকে যেটা কিনেছিলাম তার থেকে এটা অনেক বড়, অনেকই বড়, এই তারটাও অনেক বড়, লাইটটাও দেখতে সুন্দর। একটু আর একটু ভালো করে দিতে হতো, তবে আমি তাড়াহুড়োর মধ্যে যতটুকুনি পেরেছি করেছি। এর সাথে আর একটা কালার আনলে আরও ভালো লাগতো, কিন্তু হ্যাঁ জ্যাক পয়েন্ট আছে, আমি ভেবেছিলাম একটাই আছে। যাক তাও খারাপ লাগছে না, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে নেবো এখন। এই তো ফল, মিষ্টি আর যা যা রান্না হয়েছিল দুপুরে সেটাই আর কি দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। চলো এবার নিয়ে নিই। তোমাদেরকে এই লাইটিংটা দেখাবো বলেই আমি শুধু ক্যামেরাটা অন করলাম, না হলে হয়তো পুজোটা তোমাদেরকে এখন দেখাতাম না, পরে একেবারে বিকেলেই কথা বলতাম খাওয়া দাওয়া করে। আর এই হচ্ছে মা লক্ষ্মী। আমার ইচ্ছা আছে মা লক্ষ্মীর একটু অঙ্গরাগ করার, দেখি কত দূর করতে পারি পুজোর আগে বাড়িতে।
রাধা রাধা
হয়েছে।
রাধা রাধা।
পয়সা দিয়ে দাও, এই নাও পয়সাটা দিয়ে দাও। এই কি হলো, কি বলছি, পয়সাটা দিয়ে দে ওনাকে, ওই দুটো প্যাকেটে দিয়ে দিন। এই চলছে। ওই যে ওই কাকাটা যার কাছ থেকে ওই যে ফল কিনি, উনি অন্ধকার অন্ধকার লাগছে দেখলি বাবা। এই যে এত বড় একটা ঝাঁটা নিয়ে এসেছি, সেই একই সাইজের, নিচে যদি সেদিন যেটা এনেছিলাম ওই সাইজটা এনেছি। বাবা আজকে দোকানে কি ভিড় গো, বিশেষ করে ঝাঁটার দোকানে, সব জায়গায় বাজার করা সব জায়গায়। আমাদের ঘর থেকে দেখো, মানে ব্যালকনি থেকে দেখা যাচ্ছে আলো চারিদিকে, এইভাবে ভালো বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে বলো, পুরো একদম সব রাস্তায় আলো আলো করে দিয়েছে। এইখানটায় তো কম, ওই দিকটা আরো বেশি করেছে। আমাদের বাড়ির সামনে এটুকুনি দেখা যায়, এর থেকে বেশি আর দেখা যায় না। ওটাই দেখালাম। ও দাঁড়া, এখনো চিনি দিনি চাই, বন্ধ কর। এই যে চা বসিয়েছি, একটু সবাই মিলে চা খাবো। মেয়েকে নিয়ে একটু ঘুরে আসলাম দেখলে তো। আর এই গুড়টা বের করে নিলাম, এটাই দেবো। আরে এলাচ খুঁজে যাচ্ছি তখন থেকে, এলাচ খুঁজে পাচ্ছি না। চায়ের কালারটা দেখো সুন্দর এসেছে। চলো এটা নামিয়ে তারপরে ওই গুড়টা মেশাবো। এখন অনেকটা রাত হয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। উজ্জ্বলকে, মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়ে বেশি খায়নি, অল্প কটা খেয়েছে, কারণ ওই যে বাইরে গেছিলো আমার সাথে, একটু একটা আইসক্রিম খাইয়েছিলাম। ওই বায়না করেছিল যে মা একটু আইসক্রিম দেবে, তাই আমি বললাম খা। বাইরে গেলে তো বাচ্চাদের কিছু না কিছু খাওয়াতেই হয়, স্বাভাবিক এটা। আমাদের বড়দেরই খেতে ইচ্ছা করে, তবে আমি খাই না, সেটা আলাদা ব্যাপার। তো আমি গতকাল একটা vlog শেষ করে দিয়েছিলাম, মানে আর ভালো লাগছিল না, শরীর খুব খারাপ লাগছিল। আজকেও শরীর খুব খারাপ। উজ্জ্বল বলছে কণিকা তাহলে তুমি ছেড়ে দাও, একার ওপর প্রেশার পড়ে যাবে, পুজোটা এবছর বাদ দিয়ে দাও। মানে কালকে রাত্রেবেলা এত মাথা যন্ত্রণা, তোমাদেরকে তো বলিনি, ওইভাবে ভিডিও এন্ড করে দিয়েছি। ভোরবেলা উঠে এডিট করেছি, এডিট করে তারপরে 11টার সময় ভিডিও আপলোড করেছি।
তারপর তো সারাদিনের কাজ বাজ রয়েছে, ভিডিও রয়েছে। কালকে থেকে জ্বর জ্বর আসছে, আজকে কালকে ওষুধ খাইনি, আজকে উজ্জ্বল আমাকে খুব বকলো সন্ধ্যাবেলা, তারপরে ওষুধ খেয়েছি রাত্রেবেলা, ইচ্ছা করে খাইনি। সব সময় কি ওষুধ খাওয়া ভালো বলো তো, এমনিতে তো সারাক্ষণ ওষুধ চলে, আর ইচ্ছা করছে না। হ্যাঁ চুলটা বুঝি কানের পাশে না গুজলে আমার শান্তি হয় না, বারবার দূর বাবা, ভালো লাগে না। চলো কি জামা কাপড় কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো কালকে আর এসে দেখানো হয়নি, আজকে দেখাবো। এই দেখো, এই একটা জামা কিনেছি, খুলছি না। হ্যাঁ এটা হচ্ছে দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে গপুর জন্য। দাঁড়াও একটু খুলি, না খুলে আমারই শান্তি হয় না। আমি নিজেও তো দেখেছি ওপর ওপর থেকে দেখে তাড়াহুড়োতে কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো, না খুললে বোঝা যায় কি সুন্দর চিকনকারির কাজ করা রয়েছে, আর তার সাথে এরকম দেখো সিকোয়েন্স বসানো রয়েছে। এই জামাটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর গোপুকে একটু ব্লু কালার খুঁজছিলাম, ওই ব্লু কালার এরকম নেই, এগুলোর মধ্যে সব লাইট কালার, তো এটা নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে এইরকম, এই দেখো এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের কালারটা। আচ্ছা এটা পিন করা রয়েছে, খুলছি না। এই দেখো এটা হচ্ছে এরকম পিঙ্ক কালার। আর মা লক্ষ্মীর জন্য দুটো নিয়েছি। এই যে এটা হচ্ছে ঘাগরা, আর ওপরে মানে ঘাগরার ওড়না এটা। তো এটা একটা পিঙ্ক কালার নিয়েছি, একটা ইয়েলো কালার নিয়েছি। এটা অন্যরকম পাইনি, চিকনকারিটা পাইনি এটা, তাই প্রথমে গোপালের যে দ্বিতীয় যে জামাটা দেখালাম ওই রকম দুটো একসাথে নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা। আর আমাদের তো ধনতেরাসে সেরকম কোনো বছরই কেনাকাটা হয় না। এবছর বরকে বলছিলাম কি গো তুমি কি আমাকে কিছু সোনার গয়না উপহার দেবে? সকালবেলা মা, হ্যাঁ মা আর আমি মিলে উজ্জ্বলের সাথে খুব মজা করছিলাম। বলছি কি হ্যাঁ এবার দেবো তো দেবো, আমার যা কিছু আছে সব বিক্রি করে দাও, করে মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আর বলছি না ডিটেলসে, বিক্রি করে তাহলে কিনে নাও, এই বলে মা আর আমি খুব খেপাচ্ছিলাম। তারপরে আমাকে বলছি কি যে ও একটা জিনিস দেখাবো, আমাকে বলছি কি যে ও তুমি তো কদিন আগে সোনার গয়না একটা নতুন পরেছিলে। আমি বললাম কোনটা? তারপরে ওকে বের করে এই ঘর থেকে নিয়ে গিয়ে দেখালাম, সেটা হচ্ছে এইটা। এটা দেখে তোমরা অনেকেই বলেছো কণিকা সোনার। তো আমি কাউকে কিছু এখনও বলিনি, বলবো ভেবেছিলাম, তবে সময় সুযোগে বলা হয়নি। এই এটা হচ্ছে ইয়াররিংটা, আর এটা হচ্ছে তোমার নেকলেসটা, মানে কি বলে সীতাহার টাইপের। এইগুলো কিন্তু এখন খুব trending চলছে, তো আমি শখ করে বানানো আর হয়নি, বানাবো কি করে এখন সোনার গয়না বানানো মানে খুব টাফ ব্যাপার। সোনার যা দাম দিন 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 আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তো আমি বলছি কি হ্যাঁ এটা তো সবাই আমাকে সোনারই বলেছে, তাহলে এটা সোনার বলে চালিয়ে দেওয়া যায়, কি আর কি করছিলাম। তো যাই হোক এইটা ওই জন্য ওকে গিয়ে দেখালাম যে তুমি কি এটার কথা বলছো? বলছে হ্যাঁ বাবার বাড়িতে গেছিলে পরে, ওটা ও তো প্রথম যেদিন পরেছি, ও বলছি কি এটা কে বানিয়ে দিল, কবে বানালে? আমি তোমাকে ছাড়া আমি বানাবো, তোমাকে তোমার পারমিশন না নিয়ে, হ্যাঁ এটা কি হতে পারে? আর আমার কাছে পয়সা কোথায় যে আমি এখন সোনার নেকলেস বানাতে যাব।
তো কি করা যাবে, আমাদের মতো মানুষদের পক্ষে এগুলোই ঠিক আছে। দেখো পুরো একদম সোনার মতো দেখতে, খুব সুন্দর। এটা যেদিন পরেছিলাম বেশ ভালোও লাগছিল, খারাপ লাগছিল না। আর আমি একটা সুন্দর শাড়ি নিয়েছিলাম তোমার লক্ষ্মী পুজোয় পরবো বলে বা কালী পুজো উপলক্ষে, কিন্তু জানি না কি হবে, তো সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা আমি নিজে নিয়েছি। তো এটা হচ্ছে লাল, এটা অর্গানজা, দেখলে বুঝতে পারবে, দাঁড়াও দেখাচ্ছি। আমার একটা হলুদ আছে, এটা দেখো, এগুলো এটা কিন্তু পুরো পাতলা অর্গানজা যেরকম হয় সেই রকম, পুরোটা রেডের মধ্যে, আর এই পাড়টা হচ্ছে ইয়েলোইশ। এই শাড়িটা নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তবে নিতে পারিনি। তো এটা তোমাদেরকে দেখাবো দেখাবো করে আমার আর দেখানোও হয়নি। তো ভাবলাম যে মানে পরবো কবে সেটাই এখনো পর্যন্ত ডিসাইড করা হয়নি। তো নিয়েছিলাম ঠিকই, কিন্তু লাল হলুদ দেখে নিয়েছিলাম, ভেবেছিলাম কোনো একটা পুজোতে পরবো, তবে যে বাড়ির পুজোতে পরবো সেটা উদ্দেশ্য ছিল না। সেটা তোমাদের বললাম যে বাড়ির পুজোতে। তবে কালী পুজো উপলক্ষে নিয়েছিলাম যে কালী পুজোতে একটা শাড়ি নেব, সেরকম তো দুর্গা পুজোতে মাই দিয়েছে, আর তো সেরকম কিছু শাড়িটার কিছু নেওয়া হয়নি। প্রত্যেক বছর যেমন একটা হলেও শাড়ি নিই, নিজে নিই বা উজ্জ্বল দেয় নেওয়া হয়, তো এবছর আর নেওয়াটাও হয়নি, তো সে উপলক্ষেই আর কি নেওয়া। তো কেমন হয়েছে কেনাকাটা, আমার সোনার গয়না, আমার গোপুর জামা, আর হচ্ছে আর একটা যেটা তোমাদের ব্যাড নিউজ দেবো, সেটা হচ্ছে কালকে রাধারানীর আর মাধবের চুল এনেছিলাম, তবে আজকে আমি পড়াতে গিয়ে দেখছি মাধবের চুলটা ছোট হয়ে গেছে। কালকে আবার আমাকে চেঞ্জ করতে যেতে হবে সে শ্যামনগরে, চেঞ্জ করে এনে বড় সাইজ এনে তবে আমাকে পড়াতে হবে। তো এটা একটা মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যাবেলা বের করেছিলাম কিছু একটা ভেবে, কিন্তু সেটা আর হলো না। তো ঠিক আছে, হ্যাঁ কালকে আবার যাব, গিয়ে সময় সুযোগ করে আবার চেঞ্জ করে এনে তারপরে ওনাদের পড়াবো। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, খুব খুব ভালো থেকো, পুজো খুব ভালো কাটাও, আর অনেক আনন্দ থেকো। টাটা, বাবা, গুড নাইট।